সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা খুব কর্মব্যস্ত মানুষ, আমরা কর্পোরেট চাকরি করি বা খুব ভালো কাজ করি, আমাদেরকে খুব ব্যস্ত থাকতে হয়, সারাদিন খুব পরিশ্রম করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়। আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি, যেটা আমার খুব ক্লোজ ফ্রেন্ড, ও একজন কর্পোরেট পার্সন, একজন প্রফেশনাল লোক, ও খুব ভালো একটা জব করে। তো ও আমরা হচ্ছে প্রতিদিনই সন্ধ্যায় কাজ শেষ করে ও আসে, আমি আমার ব্যবসা থেকে আসি, আসার পরে আমরা এলাকায় একসাথে বসে আড্ডা দিই, দেন আমরা যার যার বাসায় যাই, একটু হলেও রিল্যাক্স ফিল হয়। তো বেশ কিছুদিন আগে ও আসতেছিল না আমাদের এখানে, গল্প করবে বা আড্ডা দিবে, একদমই আসতেছিল না। তো যোগাযোগ করলাম, কি সমস্যা, আসতেছে না কেন? তো বললো যে বন্ধু এখন শরীরের অবস্থা খুব একটা ভালো না, খুব অস্থির লাগে, পা ঝিমঝিম করে, পা চাবায়, শরীরটা খারাপ লাগতেছে, এই কারণে আসতেছি না। তো এরপরে আমি ওকে পরামর্শ দিলাম যে তোমার যেহেতু এই সমস্যা হচ্ছে, তো Air Pressure Leg Massager নামে একটা ম্যাসেজার আছে, এটা ব্যবহার করে ভালো কাজ করে। তো ব্যবহার করার পরে গতকালকে আসছিল, আমরা একসাথে আড্ডা দিলাম অনেকক্ষণ, বলতেছিল যে ম্যাসেজারটা এতটাই চমৎকার যে ওর পায়ের ব্যথাটা অনেকটাই কমে গেছে, পা চাবানোটা কমে গেছে এবং ক্লান্তি কমে গেছে। এখন ও নিয়মিত ম্যাসেজারটা ব্যবহার করে, জাস্ট প্রতিদিন এসে দুই পায়ে পনেরো মিনিট করে ব্যবহার করে এবং বলে যে আমার সারাদিনের যে ক্লান্তিটা থাকে, ক্লান্তিটাই মোটামুটি সব চলে যায় এবং খুব রিল্যাক্স ফিল হয়। এবং ও এখন প্রতিনিয়তই আসে, আমাদের সাথে আড্ডা দেয়, গল্প করে এবং আগের মতো সেই উদ্যমী ভাবেই থাকে। তাই আপনিও যদি এরকম আপনার পায়ের ব্যথাটা একটু কমাইতে চান বা নিজের যত্ন নিতে চান, তাহলে অবশ্যই আপনার আমাদের এই ম্যাসেজারটি নেওয়া উচিত। ম্যাসেজারটি সম্পর্কে আপনি বিস্তারিত আরো জানতে চাইলে অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।